সুপ্রিয় দর্শক, এবার ভারতে শেখ হাসিনার খেলা শুরু হয়েছে। ডক্টর ইউনূস ও মমতা ব্যানার্জির উপর প্রতিশোধ নিতে বাংলাদেশের ক্ষতি করতে এবার মোদিকে পরামর্শ দিল শেখ হাসিনা। রাতের আধারে তিস্তার বাঁধ খুলে দিল ভারত। এতে বাংলাদেশ পড়েছে চরম বিপত্তিতে। কৃষকের মাথায় হাত, ফসল রক্ষায় লাখো মানুষের ঢল। রাতের আধারে তিস্তা বাঁধ খুলে দিয়ে ভারত একই কাণ্ড করল। অনেকে বলছে মমতা ব্যানার্জি বাংলাদেশে শেখ হাসিনাকে ঝাড়ু পেটা করে জুতার বাড়ি নিক্ষেপ করে তাকে চুলের মুঠি ধরে দেশ ত্যাগ করাতে হবে। আর এতেই ভীষণ ক্ষেপে উঠেছে হাসিনা। তিনি প্রতিশোধ নিতে এবার মোদিকে পরামর্শ দিয়েছেন এবং ডক্টর ইউনূস গতকাল চিঠি দিয়েছিল ভারতে যাতে শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে পাঠানো হয়। শুধু পাঠাবেই না, বাংলাদেশে পাঠানোর পর শেখ হাসিনার বিচার কার্য শুরু হবে। এমনকি যাবজ্জীবন জেল অথবা ফাঁসির সম্ভাবনা রয়েছে শেখ হাসিনার। আর এতেই প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে শেখ হাসিনা। মোদিকে তিনি পরামর্শ দিয়েছেন বাংলাদেশের এখন যে কোনো মূল্যে ক্ষতি করতেই হবে। এখন বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট পাল্টে দিতে হবে। রাজনীতি থেকে এখন তাদের মুখ অন্যদিকে সরাতে হবে। শেখ হাসিনা বরাবরই এমন কাজটি করেন, ফোকাস নষ্ট করতে একের পর এক নাটক প্রতিবারই সাজিয়ে যেতেন। সেই নোংরা রাজনীতি শেখাচ্ছে মোদিকে। তিনি বলেছেন বাংলাদেশে এখন কৃষকদের ফসল আছে। শেখ হাসিনা এবার মোদিকে পরামর্শ দিয়েছে রাতের আধারে যেন তিস্তার বাঁধ খুলে দেয়া হয়, আর এতে বাংলাদেশের কৃষি এবং ফসল ক্ষতির মুখে পড়বে। আর রাজনীতি থেকে সবার দৃষ্টি এখন তিস্তার দিকেই চোখ পড়বে। সবাই ব্যস্ত হয়ে পড়বে নিজেদের ফসল বাঁচাতে। ফোকাস নষ্ট করতে কি তাহলে শেখ হাসিনা এমন কাজটি করলেন? দর্শক দেখুন বিস্তারিত। তিস্তার পানি বন্টন চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের চুক্তি দাবিতে জাগো বাহে তিস্তা বাঁচাও আটচল্লিশ ঘন্টার কর্মসূচি ডাক দিয়েছে তিস্তা নদী রক্ষা আন্দোলনের নামে একটি সংগঠন। এই কর্মসূচি বাস্তবায়নের ঠিক দুদিন আগে তিস্তার ধুধু বালুচরে দেখা গেল উজানের ঢল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পানিশূন্য তিস্তা নদীর বুকে দাঁড়িয়ে উত্তরের পাঁচ জেলার লাখো মানুষের কর্মসূচিতে বাধা দিতেই গতকাল রাতের আধারে গজলডোবা বাঁধ খুলে দিয়েছে ভারত। আর তাতেই হু হু করে পানি বাড়ছে তিস্তায়, আর চিন্তা বাড়ছে কৃষকের। কেননা তিস্তার চরে এবার ব্যাপক পরিমাণে আলু, পেঁয়াজ ও বাঁধাকপি চাষ হয়েছিল। তবে কি বাংলাদেশের ফসল নষ্ট করার নোংরা পরিকল্পনা এঁটেছে এবার মোদি? আর এ কারণে কি তিস্তার বাঁধ খুলে দিয়েছে ভারত? এ ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে ভারত, আর বর্তমানে এর ব্যাপকতা আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। হুট করে হাসিনা এবং মোদি এক হয়েছেন, তারা বাংলাদেশের ভালো কখনোই চায় না। এদিকে মমতা ব্যানার্জি এখন বাংলাদেশের হয়ে কথা বলছেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে একত্রতা প্রকাশ করে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর দাবি তুলেছেন। আর তার প্রতিশোধ নিতেই এমন কাণ্ড ঘটিয়ে বসেছে মোদি এবং হাসিনা। নোংরা রাজনীতিতে চরমভাবে পড়েছে এবার ভারত। মূলত শেখ হাসিনার উস্কানিতেই এমন কাণ্ড ঘটেছে। ধিক্কার জানাচ্ছে ভারতকে এবার বাংলাদেশের মানুষ। হাসিনা মোদির ষড়যন্ত্রে নিঃস্ব হয়ে যাচ্ছে লাখো কোটি কৃষক। রাতের আধারে তিস্তার বাঁধ খুলে দিয়েছে ভারত। এ প্রসঙ্গে আপনাদের মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।